যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? এই ছাত্ররা আপনার আমার সন্তান। আমি হাত জোর করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য, কি চাও তোমরা?
দর্শক, শামীম ওসমানের সম্পূর্ণ বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাংলাদেশের আজকের যে অবস্থাটা, এই অবস্থাটার পিছনে মূলত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোই দায়ী, সেটা হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, জামাত অথবা শিবির। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল বা যারা এই আন্দোলনটার মধ্যে ছিল, তারা কিন্তু একটা সুষ্ঠু আন্দোলন করতেছিল, তারা সবসময় ভালোর দিকে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে কোনো একটা রাজনৈতিক দল, কোনো একটা রাজনৈতিক দলের বক্তব্য এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রতিক্রিয়ার ফলস্বরূপ কিন্তু আজকের বাংলাদেশের অবস্থা তৈরি হয়েছে। এর পিছনে কিন্তু বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা ছাত্র যারা আন্দোলন করতেছে তাদের কোনো হাত নেই, এটা হয়তো আপনারা ভালো করে জানেন। কিন্তু দর্শক, তারপরেও এইরকম ছাত্রদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেও এইরকম ছাত্রদের উপরে অমানবিক আচরণ করা হচ্ছে। কিন্তু দর্শক, এর আসলে শেষটি কোথায়? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা শামীম ওসমানের একটি বক্তব্য শুনতে যাচ্ছি, যেই বক্তব্যটিতে শামীম ওসমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে নিয়ে কিছু মন্তব্য করেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ একটা মানুষের বক্তব্যের কখন কি বলতেছে, কোন স্টেপে কি বলতেছে, সেটা কিন্তু তার শেষ পর্যন্ত না দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন না, এটা হয়তো আপনারা ভালো করে জানেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা এই যে শামীম ওসমানের বক্তব্যটা আছে, এই বক্তব্যটা শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন।
যে আন্দোলনটা ছাত্ররা শুরু করেছে, এই আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে। আজকে ছাত্রদের কাঁধে বন্দুক দিয়ে কারা মাঠে নেমেছে? এই ছাত্ররা আপনার আমার সন্তান, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি হাত জোর করে তাদের অনুরোধ করছি যে একটা জিনিস বোঝার জন্য, যে what you want, কি চাও তোমরা? বাবা, এটা চাচ্ছ যে শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না? ওকে ফাইন, শেখ হাসিনা ক্ষমতা থাকবেন না, ক্ষমতায় আসবে কে? যারা নারায়ণগঞ্জের ওই মহিলা সাংবাদিককে শকুনের মতো দিনের বেলায় হাজার হাজার মানুষের সামনে ছিঁড়ে ফেলেছে হায়নার মতো, তারা যারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা যারা এই যে নারায়ণগঞ্জে আওয়ামী লীগ অফিস জ্বালিয়ে দিয়েছে, ওকে ফাইন, এটা জ্বালিয়ে তারা, নারায়ণগঞ্জ ক্লাব কী দোষ করেছে? তারা এই যে এতগুলি সাংবাদিককে মারা হয়েছে, তারা সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলিকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তারা এদের সাথে সব ছাত্ররা যখন প্রথম আন্দোলন করছে তখন তো কোথাও কিছু পুরায় নেই। অবশ্যই আমাদের ব্যর্থতা আছে, আমি মনে করি যারা এটাকে হ্যান্ডেল করেছেন তাদের ব্যর্থতা আছে, বাট এই দেশটা তোমার আমার সবার। আমার বয়স সিক্সটি থ্রি, কিন্তু তোমার বয়স কিন্তু আজকে তুমি তরুণ। আমি মনে করি যে এই ছাত্ররা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক জ্ঞানী। তোমরা লেখাপড়া জানো, তোমার একটা টেলিফোন সারা পৃথিবীকে তুমি চিনতে পারো। So this is your country, এটা আমার একলা কান্ট্রি না। তোমরা কিন্তু আগামীকাল আফসোস করো না তোমাদের কাঁধে বন্দুক রেখে যদি এমন কোনো শক্তি আজকে আসে, যেই শক্তি এই বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যে এই রাস্তার ভিতরে মেয়েরা যে আজকে আমার ছোটো ছোটো মেয়েরা যে স্লোগান দিচ্ছে, তাদেরকে শুধু চোখ দেখাতে পারবে আর শরীরের অঙ্গ দেখাতে পারবে না এবং ইউনিভার্সিটিতে পড়তে পারবে না, অর্থাৎ আফগানিস্তানের চেয়েও খারাপ অবস্থা হবে। আজকে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, কি হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের থেকে রিফিউজি ইন্ডিয়ায় যেতে হবে? হঠাৎ করে মমতা ব্যানার্জি কেন বলে এই কথা যে বাংলার দরজায় যদি কেউ নক করে আমরা দরজা খুলে দিব? তাহলে নিশ্চয়ই এর পিছনে কারোর প্ল্যান আছে। কেন উনি আজকে গতকাল বললেন তিস্তার পানি দিব না? কেন বললেন? জামাত শিবিরকে ব্যান করা হয়েছে। আমি মনে করি যে তোমাদের আরও কিছু লিগ্যাল ডিমান্ড আছে। অফকোর্স তুমি ওই লিগ্যাল ডিমান্ড নিয়ে রাখো, এক ঘন্টা লিগ্যাল ডিমান্ড ফুলফিল হয় না। সব ছাত্র পুলিশের মধ্যে কি সবই আমাদের? সরকারের ভিতরে সরকার থাকে, দলের মধ্যে দল থাকে। এই আওয়ামী লীগের মধ্যে তো মোস্তাক আহমদ ছিল। সো তোমাদের ভিতরেও তো এরকম লোক থাকতে পারে যারা ছাত্র সেজে তোমাদের সাথে আছে কিন্তু তোমাদেরকে ইউজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা তুলারাম কলেজের একটা কার্ড বানাতে কয় টাকা লাগে? সো আমি I request you please, আগামী এই জামাত শিবির ব্যান করা হয়েছে, দেশে একটা চরম আকার ধারণ করবে। যদি ছাত্রদের নাম না থাকে ওরা কিচ্ছু করতে পারবে না, ওদের ওই ক্ষমতা নাই, ওরা পরাজিত শক্তি পরাজিতই থাকে। বাট তোমাদের নাম ব্যবহার করে যাতে দেশটাকে এমন জায়গায় নিতে না পারে যে এই দেশে পরবর্তী সময় তোমরা বসবাস করতে পারবে না, বসবাসই করতে পারবে না, এই দেশে অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলবে বাংলাদেশকে। তোমরা শুধু চিন্তা করো, প্যারিসে বসে একজন বক্তব্য দিচ্ছেন, কি বক্তব্য দিচ্ছেন উনি, কার স্বার্থে বক্তব্য দিচ্ছেন? চিন্তা করতে হবে গভীরভাবে, কারণ তুমি চিন্তা করতে জানো, because you have to think, because এটা তোমার দেশ। আগামী দিনে তুমি এমপি হবা, তুমি মন্ত্রী হবা, তুমি প্রধানমন্ত্রী হবা, তুমি সব কিছু হবা। সাংবাদিকদের মারবে কেন? ছাত্র তো সাংবাদিকদের মারার কথা না। ম্যাক্সিমাম টেলিভিশন চ্যানেল তার লোগো খুলে তার রিপোর্ট কালেক্ট করতে হচ্ছে কেন? এবং যেই টেলিভিশন চ্যানেলগুলি স্বাধীনতার পক্ষে তারা। ম্যাক্সিমাম নিউজ পেপার তার আইডি গোপন করে কাজ করতে হচ্ছে কেন? নারায়ণগঞ্জের সাংবাদিক ইউনিয়ন একার শত্রু, একে কেন আঘাত করা হবে, এর উপরে হামলা করা হবে কেন? এই অনেকগুলি কেন প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে তোমার একটা বোন, আমার একটা মেয়েকে রাস্তায় তার প্রথমে কাপ কামিজ খোলা হয়েছে, সে ব্যাগ দিয়ে ওটাকে আঁকড়েছে, পায়জামা খোলা হয়েছে, এক হাত দিয়ে পায়জামা ধরেছে,
দর্শক, আপনারা শুনতেছেন শামীম ওসমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে বলতেছে যে তাদের আন্দোলনটা কিন্তু হাইজ্যাক হয়ে গেছে, তাদের আন্দোলনটা আর তাদের মধ্যে নাই, তাদের উপর ভর করে অন্য যারা রাজনৈতিক দল আছে তারা এই আন্দোলনটাকে চালিয়ে নিচ্ছে, এই আন্দোলনটাকে একটা সহিংসতার রূপ দিয়েছে। দর্শক, আসলে শামীম ওসমান এই ভিডিওটির মধ্যে আরো কিছু বার্তা দিয়েছে যে কথাগুলো আপনাদেরকে শোনা দরকার। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আর ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হয় অবশ্যই সেই বিষয়টি কিন্তু কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, আমরা শামীম ওসমানের বক্তব্যটি আগে সম্পূর্ণ দেখার চেষ্টা করি।
সে হাত ছাড়া নেই দেখে তার দুইটা গাল পুড়িয়ে দেওয়া হয়েছে।
তারপরে তাকে হায়নার মতো তার বিভিন্ন শরীরের অংশ ছিঁড়ে বেড়ে ফেলা হয়েছে। এই বাংলাদেশ চাও? যদি এই বাংলাদেশ না চান, অন্ততপক্ষে দশ দিনের জন্য আপনারা আপনাদের কর্মসূচি স্টপ করেন প্লিজ। জামাত বিএনপি ব্যান্ড হওয়ার পরে ওরা এখন আপনাদেরকে ব্যবহার করবে, আপনাদের নামটাকে ব্যবহার করবে। আপনারা বলেন ওকে you continue, আপনাদের আন্দোলন আপনি কন্টিনিউ করেন, দশ দিন পর থেকে করেন। যদি যদি আপনাদের আন্দোলন যদি কোনো লিগ্যাল ম্যাটার থেকে থাকে, আমরাও আপনাদের সাথে থাকবো, because you are my son, but not now. Break দেন, নাহলে কিন্তু পরে আফসোস করতে করতে কুল পাবেন না যে কি ভুল করলাম জীবনে। যখন দেখবেন এদেশ আফগানিস্তানের চেয়ে একটা খারাপ দেশ হয়ে গেছে। আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি, এই মাথাটাকে এবং ঘাটটাকে ভেঙে ফেলার চেষ্টা করছে। কেন এই টোল প্লাজা পুড়িয়ে দেওয়া হবে? এটি কার? শেখ হাসিনার প্রপার্টি? এই রাস্তা দিয়ে কি উনি চলেন না আমরা সবাই চলি? জাস্ট একটু গভীরভাবে এক ঘন্টা চিন্তা করেন প্লিজ, ফর গড সেক। আমার ছেলেকে যা বলবো, মেয়েকে যা বলবো, আপনাকে তাই বলছি, প্লিজ। আমি আশা করি যে আপনারা চিন্তাশীল প্রজন্ম, আমাদের চেয়ে অনেক স্মার্ট। একটা ছোট্ট টেলিফোন দিয়ে আপনারা সারা পৃথিবীর সব খবর নিতে পারেন। প্লিজ আল্লাহর ওয়াস্তে একটু গভীরভাবে চিন্তা করেন। আমার মনে হয় আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন কেন, কোথায় কি হচ্ছে। হাজার হাজার ঘটনা ঘটছে। কেন কেন একজন যুবলীগের ছাত্রদেরকে মেরেছে? ছাত্রদের যে মেরেছে, যে পুলিশ মেরেছে, তার বিচার হওয়া উচিত, আমি মনে করি অবশ্যই হওয়া উচিত, যদি সে ইন্টেনশনাল মেরে থাকে। আপনি কেন ভাববেন সবই সরকারের পারপাস সার্ভ করে? সময় দেন সরকারকে ফাইন্ড আউট করতে, সরকারকে সময় দেন। তখন যদি সরকার না করে তখন আপনি করেন। আপনাকে এটাও দেখতে হবে, ওইটাও তো মানুষ না, যুবলীগের একটা ছেলেকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনাকে এটাও দেখতে হবে, পুলিশ মেরেছে, হ্যাঁ it's true, police মেরেছে। আপনাকে এটা দেখতে হবে তো পুলিশকেও তো মেরে ফেলেছে। আপনি ছাত্র তো পুলিশকে মারেন নাই, তাহলে কারা মারলো? কারা মা ক্লিনিকে আগুন দিল এই সিদ্ধিরগঞ্জে?
তিনটে লাশ পাওয়া গেল।
মা ক্লিনিকে আগুন দিল, পুড়ে মারা গেল তিনজন। সবাই জানে ওখানে বাচ্চা হয়। কেন আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, কেন ওই দুইতলা চারতলার থেকে দুই দিনের বাচ্চা, একদিনের বাচ্চা, চার দিনের বাচ্চা, এক মাসের বাচ্চাকে উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলা হলো এবং চাদর দিয়ে তাদেরকে আটকানো হলো? সবগুলি বাচ্চা মরে যেত। এইটা কি কোনো ছাত্র করতে পারে, ছাত্রী করতে পারে? নো। এটা একমাত্র তারা পারে যারা একাত্তর সনে আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্ত নিয়েছিল এবং যারা আমাদের মা বোনের ইজ্জত নিয়েছিল। আর ওই সাইকো তারেক রহমানের নির্দেশে যারা কাজ চলে তারা করতে পারে। সো প্লিজ, আমার মনে হয় যে আপনাদের ভাবার সময় এসেছে।
তো দর্শক, আপনারা শামীম ওসমানের বক্তব্য থেকে কি বুঝতে পারলেন, শামীম ওসমান আসলে কাদের পক্ষে কথা বলতেছে, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলার চেষ্টা করবেন। আর দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে, এই বিষয়টা কোন দিকে যাওয়া দরকার, আসলে এই বিষয়টার সমাধান কিভাবে করলে ভালো হবে বলে আপনি মনে করেন, কি করলে কোন বিষয়ের মাধ্যমে আসলে বাংলাদেশের এই যে একটা খারাপ একটা অবস্থা চলতেছে, এই খারাপ অবস্থাটা থেকে ভালোর দিকে চলে আসবে, এই বিষয়টি নিয়ে আপনাদের নিজস্ব মতামত করতে পারেন।
আমাদের কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনারা যে কোনো রকমের মন্তব্য করতে পারেন ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।